ভারতের লজ্জা mohun bagan super giant. Mohun Bagan এমন কাজ করলো যা ভারতকে বিপদে ফেলে দিতে পারে। মোহনবাগান তো ব্যানের মুখে পড়তেই পারে, সেই সঙ্গে কয়েক বছরের জন্য এএফসি টুর্নামেন্টে খেলার অধিকার হারাতে পারে সব ভারতীয় ক্লাব। আসলে পুরো বিষয়টা নেপথ্যে আছে acl টুতে ইরানের ক্লাব দল সেপাহানের বিরুদ্ধে খেলা নিয়ে মোহনবাগানের টালবাহানা। মঙ্গলবার ইরানের ক্লাব দলের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ আছে মোহনবাগানের। তবে সেই ম্যাচ খেলতে মোহনবাগান যাবে কি যাবে না তা নিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা চলছিল। অবশেষে শনিবার মোহনবাগানের তরফে সরকারিভাবে জানানো হয় যে ইরানে যাওয়া নিয়ে ক্লাব কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। সেই ম্যাচ নিয়ে সিদ্ধান্ত নিতে ক্যাশ বা কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসে আবেদন করেছে মোহনবাগান। মোহনবাগানের তরফে দাবি করা হয়েছে, খেলোয়াড়, কর্মকর্তা এবং সাপোর্টারদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়। ইরানে খেলতে যাওয়া নিয়ে খেলোয়াড় ও তাদের পরিবারের সদস্যরা উদ্বেগ প্রকাশ করেছেন। সরকারি অ্যাডভাইজারি এবং সম্ভাব্য ঝুঁকির কথা বিবেচনা করে এবং খেলোয়াড়দের ভাবাবেগকে সম্মান জানিয়ে ক্যাশের দ্বারস্থ হয়েছে বলে মোহনবাগানের তরফে জানানো হয়েছে। যদিও মোহনবাগান সরাসরি ক্যাশে যেতে পারে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন আছে। এটা যাই হোক না কেন, মোহনবাগান ক্লাব কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে তুমুল উষ্মা প্রকাশ করেছে সবুজ মেরুন সমর্থকদের একাংশ। গত বছর acl টুতে মোহনবাগানের গ্রুপে ছিল ইরানের একটি দল। সেই সময় যুদ্ধ চলায় সুরক্ষার অভাবে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যায়নি মোহনবাগান। পরবর্তীতে acl two থেকে মোহনবাগানকে বের করে দিয়েছিল এএফসি। তবে কোনোরকম ব্যানের মুখে পড়তে হয়নি। কিন্তু এবার ব্যানের আশঙ্কা আছে বলে মনে করছেন অনেকে। ফ্যানদের বক্তব্য, গতবার না হয় যুদ্ধ চলছিল, এবার তো সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। যদি বিদেশিরা খেলতে যেতে না চান তাহলে ভারতীয় খেলোয়াড়রা যান, তাদের নিয়েই খেলা হোক ইরানে। কিন্তু সেটা না করে একদম খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে মোহনবাগান আদতে ভারতীয় ফুটবলে ক্ষতি করছে বলে অভিযোগ উঠেছে। তারা সেই রেশ ধরে মুম্বাই সিটি এফসি দৃষ্টান্ত তুলে ধরেছেন। ইরানের অশান্ত পরিস্থিতির কারণে মুম্বাইয়ের বিদেশিরা ইরানে যেতে চাননি। ভারতীয় ফুটবলারদের নিয়ে ইরানে গিয়েছিল মুম্বাই। হেরে গেলেও মুম্বাইকে স্যালুট করেছিলেন ফুটবল ফ্যানরা। মোহনবাগান সমর্থকদের বক্তব্য, মেরে কেটে এক দশক আগে তৈরি হওয়া একটা দল যদি দেশের সম্মান রাখতে সেরকম সিদ্ধান্ত নিতে পারে, তাহলে শতাব্দী প্রাচীন ক্লাব হিসেবে মোহনবাগান দেশের সম্মানের কথা কেন ভাবছে না? কেউ কেউ তো বলছেন, এই মোহনবাগানই খালি পায়ে খেলে ব্রিটিশদের হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল, আর সেই দলের বর্তমান প্রজন্ম কিনা এরকম লজ্জার মুখে ফেলে দিচ্ছে ভারতকে। দলের তরফে দাবি করা হয়েছে, মোহনবাগানের পরিচালনা সমিতি নাকি বিদেশিদের ছাড়া ইরানের শক্তিশালী দলের বিরুদ্ধে মাঠে নামতে রাজি হয়নি, যা মেনে নিতে পারছে না মোহনবাগান সমর্থকদের একাংশ। কেউ কেউ বলছেন যে হারের ভয়ে ইরানে যাচ্ছে না মোহনবাগান, অন্যান্য দল ইরানে গিয়ে খেলছে, যত সমস্যা মোহনবাগানেরই। সেই রস ধরে অপর একটি মহলের তরফে প্রশ্ন তোলা হয়েছে, কয়েকদিন আগে তো খুব বড় বড় কথা বলে জাতীয় দলের জন্য খেলোয়াড় ছাড়েনি মোহনবাগান, acl two এর প্রস্তুতির জন্য কাফা নেশনস কাপে ফুটবলার ছাড়েনি, তখন বলেছিল acl টুতে মোহনবাগান খেললে ভারতেরই লাভ হবে, তাহলে এখন কি হলো?